এসআইআর থেকে বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের গাছে বেঁধে উল্টো করে ঝুলিয়ে মারার হুঁশিয়ারি হাড়োয়ার দাপুটে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লার। দলের নির্দেশ মেনে বসিরহাটের হাড়োয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এসআইআর নিয়ে কর্মশালা শালিপুর অঞ্চলের খলিশাদি কমিউনিটি হলে। আর এখানেই নেতাকর্মী সমর্থকদের সামনে বিজেপি নেতাদের উদ্দেশ্যে তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা তিনি বলেন, এসআইআর থেকে কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, এলাকার বিজেপি নেতাদের উল্টো করে গাছে ঝুলিয়ে মারার হুঁশিয়ারি দেন আব্দুল খালেক মোল্লা। এদিনের এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা শুরু হয়েছে একাধিক মহলে। এই বেফাঁস মন্তব্য করে বসেন তিনি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন শুনব।
প্রাণপ্রিয় লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বৈধ ভোটার যারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে এই বাংলায় বুকে, একটা ভোটার যেন বাদ না পড়ে, আমাদের সেই নির্দেশ দিয়েছে। আমরা সেই নির্দেশ, আমাদের টিম লিডার যে নির্দেশ দিয়েছেন, আমরা অক্ষরে অক্ষরে তা পালন করব।
আপনি এখানে আজকের নির্দেশ দিলেন কর্মীদের যে যদি কোনো বৈধ ভোটার বাদ যায়, আপনি বললেন যে গাছে বেঁধে পেটানো হবে। কেন এই বিতর্কিত মন্তব্য আপনি করলেন?
দেখুন, একটা কথা বলি, আমরা ভোটার যারা বাংলা বা ভারতবর্ষের যারা মানুষ, যারা ভোটার, প্রধানমন্ত্রী নির্বাচিত করেছি, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করেছি, আমরা পঞ্চায়েত এমএলএ এমপি নির্বাচিত করেছি। আমরা যারা পরিচিত ভোটার, সেই ভোটারদের আজকে অবৈধ ঘোষণা করবে বিজেপি সরকার। তাদের স্বার্থ, তাদের সিদ্ধি, তাদের কমিউনাল ভাবনা। আমরা এই বাংলার, আমরা এই ভারতবর্ষের ভোটার, আমাদের তারা বাদ দেবে, আমরা সিএর মধ্যে ফেলে দেবে। তা বিজেপির লিডারদের গাছে পেটাবো না তা কি আর আমরা রসগোল্লা সন্দেশ খাওয়াবো?
দেখুন,
আমরা আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকে বললাম, বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। এটা অধিকার আমাদের, আমাদের বেঁচে থাকার লড়াই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের জাতি ধর্ম নির্বিশেষে এই ভারতীয় হিসাবে এই সংবিধান রক্ষা করার দায়িত্ব আমাদের। এই ভারতবর্ষের সংবিধান অক্ষুণ্ণ থাকবে। আমাদের দলনীতির নির্দেশ আমরা পাথেয় করে আমরা চলব।
তবে একটা বিষয়, বিএলওরা তো নির্বাচন কমিশনের আওতায় তাদের কাজ করতে হবে, তারা সরকারি আধিকারিক।
দেখুন, বিএলওদের উদ্দেশ্যে একটা কথা নয়, বিএলও উনারা সরকারি আধিকারিক, ওনাদের এটা করতে হবে। বিজেপির কোনো লিডার বলেছি, বিজেপির কোনো লিডার যদি বৈধ ভোটারকে অবৈধ রূপ দেয়, তাহলে সেই লিডারকে, লিডার বিজেপি, কোনো বিএলও নয়, বিএলও নিয়ে কোনো প্রসঙ্গই উঠবে না। তারা নির্বাচন কমিশনের নির্দেশনামা পালন করছে, তারা কোনো অপরাধ করেনি, তাদের প্রফেশন, তাদের কাজ তারা নিশ্চিত করে করবে। কিন্তু কোনো বিজেপির লিডার যদি চালাকি করে আমাদের ভোটারদের বাদ দেয়।
একটা প্রশ্ন আপনার কাছ থেকে যে আপনার তালিকে টাফ ফাইট হিসেবে আপনার মাঠে নামছেন,
টাফ ফাইট কি? এটা আমাদের বাঁচার অধিকার, বাঁচার জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমাদের ভাই ভাই আমরা বাঁচার তাগিদে এই বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।